হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিন তোমরা দেখো আমার সামনের উঠোনটা ঝাড় দেওয়া, কিন্তু এই সাইডে অনেকটাই জায়গা আছে, মানে এদিকে ওদিকে যদি ঝাড় দেওয়া হয় আমাদের উঠোনটা কিন্তু অনেকটাই বড়। তো তার জন্য আমি আজকে এই দিকটা উঠোনটা ঝাড় দেওয়া দেখাচ্ছি। এই জায়গাটা ছাগল বাঁধা হয়, তো এই জায়গাটা প্রতিদিনই চেষ্টা করি ঝাড় দেওয়ার, কিন্তু দুদিন বাড়ি ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম, তো তার জন্য এই জায়গাটা নোংরা হয়ে গেছে, কলার পাতা টাতা একদম ছাগলের, বুঝতে পারছো, তো সমস্ত কিছু দিয়ে ভর্তি হয়ে আছে এই জায়গাটা। ভাবলাম এই জায়গাটা ভালো করে আগে ঝাড়ু দিয়ে নিই, আর ওদিকেও কিন্তু আমার সামনের উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আমার বড় ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে না, আমার ছোট ভিডিওগুলো মানে মিনি ব্লগগুলো দেখতে বেশি ভালো লাগে, তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? তাহলে আমি সেগুলোই বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমার হাজব্যান্ড মানে আজকে তোমাদের দাদা ভাই যাবে কাজে, মানে কাজে মানে ক্যামেরায় যাবে। আজকে হচ্ছে বিয়ের ডেট, এটা হচ্ছে 24 তারিখের বিয়ে ছিল, মানে অঘ্রাণ মাসের 24 তারিখ। তো 24 তারিখে বিয়ের ডেট ছিল, তো সেই দিনকে এই যে সকাল সকাল তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করব। আর ও 9টার মধ্যে বেরিয়ে যাবে, যেখানে ক্যামেরা করতে যাবে আর কি, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো একটু তাড়াহুড়া করেই যাবে, মানে তাড়াতাড়ি করে যাবে। তার জন্য আমি তাড়াতাড়ি উঠেছি, উঠে যে ঝাড়ু পোছা, ল্যাপা পোছা, থালা বাসন মাজা, এগুলো সমস্ত কিছু করে তারপরে ভাতটা চাপাবো। এদিকে দেখো এই যে সামনের উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, আর ওই পাশটা হচ্ছে ওটা কাকিমাদের উঠোন, তো কাকিমাদের ওইদিকে সব ঝাড়ঝুড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই কনকনানি ঠান্ডার মধ্যে জলে হাত দিতে কার ইচ্ছা করে বলো তো? কিন্তু তবুও ইচ্ছা না থাকলেও দিতেই হবে, কারণ থালা বাসনগুলো তো আর এঁঠোতাই খাওয়া যাবে না, তো থালা বাসন তো মাজতে হবে। তাই থালা বাসনগুলো চলে এসেছি মাজতে, মাজা টাজা হয়ে গেলে তারপরে আমি বাদ বাকি কাজগুলো করব। আর দু দুটো বাচ্চাকে নিয়ে বরকে কিভাবে তাড়াতাড়ি করে রান্নাবাড়া করে খেতে দিয়ে কাজে পাঠাচ্ছি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই তারপরে আবার এই কনকনানো ঠান্ডা পড়েছে, কিছুদিন কিন্তু বেশ ঠান্ডাটা একটু কম ছিল, কিন্তু এই 5-6 দিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়ছে, এত পরিমাণে ঠান্ডা পড়ছে, বাচ্চাদের পর্যন্তও ঠান্ডা লেগে গেছে, আবার বড়দেরও ঠান্ডা লেগে গেছে। বিশেষ করে আমার তো ঠান্ডা লেগেইছে, ঠান্ডা লেগেছে জন্য গলার ভয়েসটা ওরকম তোমরা শুনতে পাচ্ছ। কিছু করার নেই, ঠান্ডার মধ্যে ভাবলাম ভিডিওটা আজকে পোস্ট করবো না, এডিট করবো না, কিন্তু তবুও করতে হচ্ছে। ভাবলাম যে কালকে তো ভিডিও দিইনি, বড় ভিডিও, তো আজকে একটু এডিটটা করে তোমাদের যদি ভিডিওটা শেয়ার করি তাই তোমাদের ভালো লাগবে। যারা আমার বিশেষ করে ডেলি ব্লগ দেখতে পছন্দ করো চলে এসেছি নাইটি চেঞ্জ করে এই যে এই ঘরে এখন গোপালকে তুলবো, তুলে খেতে দেবো। তার আগে ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, বাসি ঘর ঝাড় দিতে তো হবেই। আর এই ঘরে আমরা কেউ থাকি না তো এখন বর্তমানে, গরমকালে থাকি, তো এই ঘরে তার জন্য বেশি একটা কিন্তু নোংরা নেই, একদম পরিষ্কার ঘরটা। আর চৌকির ওপরে বিছানাপত্র পাতা নেই, যেহেতু থাকা হয় না কারোর, তার জন্য বিছানা টিছানা সব গোটানো রয়েছে। আর ঘরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তবুও একবার ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘর তো ঝাড় দিতে হয় তাই না। তো গোপালকে তুলালাম, তুলিয়ে গোপালের চোখ মুখটা ধুইয়ে দিলাম, ধুইয়ে এই যে চোখ মুখটা মুছিয়ে টুপি পরিয়ে দিলাম। টুপি পরিয়ে হাতের বালা, তারপর হচ্ছে তোমার বাঁশি, এগুলো তো সব খুলে রাখি রাত্রেবেলায় যখন ঘুমাই, তো ওগুলো আবার পরিয়ে দিলাম। পরিয়ে এখন গোপালকেই শুধু সেবা দেবো। তারপরে দুপুরবেলা আমি আবার বাদবাকি সব ঠাকুরকে আমি না হলে আমার শাশুড়ি মা দিয়ে দেবে, যে যখন সময় পায় আর কি সেই তখন দিয়ে দেয়। যদি আমার তাড়াতাড়ি হয়ে যায়, আমার বাচ্চা যদি জ্বালাতন না করে আমি তাহলে দিয়ে দিই, আর যদি আমার বাচ্চা জ্বালাতন করে, যদি আমি না পারি, তখন আমার শাশুড়ি মা দিয়ে দেয়। এদিকে গোপালকে সেবা দিলাম, সেবা দিয়ে ভাবলাম যে ছাগল তো এখনও বের করা হয়নি, তাই দরজাটা খুলে দিলাম। ছাগল মুরগি এখন বেরিয়ে যাবে ওরা। আর ওদেরকেও একটু লেট করে ছাড়ি, কারণ এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ওদেরও ঠান্ডা লেগে যাবে, তার জন্য একটু দেরি করেই ছাড়া হয়। যখন একটু রোদ বেরোয় তখনই কিন্তু ওদেরকে ছাড়ি। ওদিকে বড় মা আমাকে ডাকলো মূলোর শাক আনার জন্য, মানে ছাগলকে দেওয়ার জন্য। এই দেখো একাটি মূলোর শাক আমি রান্না করব না, তাই ছাগলকে দেওয়ার জন্য নিয়ে আসলাম। এদিকে চলে এসেছি, এই যে বললাম না তাড়াতাড়ি করে ভাতটা বসাতে হবে, বাদ বাকি কাজকর্ম থাক। দেখো এখন ওদিকে বিছানাপত্র এখনও রয়ে গেছে, বিছানাটা পরেও গোছানো যাবে। আমি ওদিকে ভাতটা বসিয়ে আসি, বসিয়ে এসে না হলে গোছাবো, না হলে অরিত্রীর পাপা গুছিয়ে দেবে। আমি কিন্তু সকালবেলায় ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঘরে এত পরিমাণে জিনিসপত্র দেখো এদিকে ওদিকে, আমার আর ভালো লাগে না। মনে হয় যে আর একটা যদি ঘর থাকতো তাহলে না কতই ভালো হতো। আর পেছনের ঘরটার কথা বলছি, পেছনের ঘরটায় তো কী বলো তো জিনিসপত্র রাখলে বারবার পেছনে যেতে একদমই ইচ্ছা করে না। ধরো চালের বালতি বা যা যা আর আছে আর কি, কোটো কাটা, ওগুলো যদি পেছনে রাখি সবই দরকারি জিনিস, পেছনে কতবার যাবো বলো তো, যেতে ইচ্ছা করে না আমার। তো বাপের বাড়ি থেকে তেল নিয়ে এসেছিলাম, সর্ষের তেল, তেল একটুখানি বোতলে ঢেলে নিলাম। তারপরে চলে এসেছি, এই যে টাইম কলেজ দুদিন জল দেয় না, তো ট্যাঙ্কি থেকে জল নিয়ে আসলাম আমাদের। জল নিয়ে এসে এই যে এখন ভাতটাকে বসিয়ে দিলাম। চলো দেখতে থাকো।
ভাতের মধ্যে দিয়ে দিলাম দুটো আলু সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়েছি, আর একটা ডিম আছে, ডিম ভাজা করব। অরিত্রীর পাপার জন্য ডিম সেদ্ধ দিয়েছি আর আমাদের জন্য ডিম ভাজা করব। তো চলো এই দেখো এদিকে ভাত বসিয়ে আসতে না আসতে আমার বাবুর খিদে লেগে গেছে, দুধটা গুলিয়ে নিলাম। এখন বাবুকে আমি খাইয়ে দেবো, খাইয়ে এই দেখো বাবুর খিদে লেগেছে, খিদে লেগেছে জন্য বাবু হাত চাটছে। বাবু যেন এখন হালকা অল্প অল্প বসতে পারে, মানে একটুখানি বসেই তারপরে পড়ে যায়, মানে বেশি একটা ভালো বসতে পারে না। তো বাবুকে খাইয়ে রেখে চলে এসেছি ব্রাশ করতে, এখনও ব্রাশ করিনি, তার মধ্যেই দেখো কত কাজকর্ম করে নিলাম। ওদিকে অরিত্রীর পাপা ছান করছে, বাথরুমে ছান করছে। এদিকে আমি সেদ্ধ টেদ্ধগুলো মুখ টুক ধুয়ে সেদ্ধ টেদ্ধগুলো মাখিয়ে দেবো। এদিকে দেখো কয়েকটা জামা কাপড় কাচার ছিল, সেগুলোও কিন্তু এর মধ্যেই কেচে দিয়েছি। শীতকালে এই একটা দোষ, সূর্যি মামাও উঠতে চায় না খুব তাড়াতাড়ি। দেখো বাঁশপাতার আড়াল দিয়ে উকি মারছে সূর্যি মামা, কখন যে উঠবে ভগবানই জানে। মুখ টুক ধুয়ে ভাবলাম কি একটুখানি চা করে আগে চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিই, যেহেতু শীতকাল গলাটা একটু খুসখুস করছে, তাই ভাবলাম একটু চা বিস্কুট খেয়ে নিই, তারপরে পরে ভাত খাবো। এত সকালে আমি ভাত খাবো না। অরিত্রীর পাপা তো যাবে কাজে, তার জন্য ওকে একটু তাড়াতাড়ি দিয়ে দেবো ভাত। তো চাটা খেয়ে নিয়ে চলো ভাতটা উপর দিয়ে দেবো, ভাতটা উপর দিয়ে ওকে সেদ্ধটা তাড়াতাড়ি করে মেখে দিই। ঘরে কয়েকটা ভেজা কাঁথা ছিল বাবুর, তো কাঁথাগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে একটুখানি এই যে মেলে দিচ্ছি, কারণ এখন একটু হালকা হালকা রোদ বেরিয়ে গিয়েছে, তাই ভাবলাম মেলে দিই। আমার একটা নাইটি ছিল কালকের ভেজা, তো দেখবে জামা কাপড় যদি ঘরের ভেতরে শুকনো জামা কাপড়ও থাকে, তাও এখন শীতের দিনে মনে হয় কি ঠান্ডা আর ভিজে আছে এরকম মনে হয়। তাই আমি বাবুর জামা, আমার জামা, অরিত্রীর সবার জামা যেগুলো পরবো আর কি দুপুরবেলায়, সেগুলো নিয়ে এসে রোদে দিয়ে দিই। তো এই দেখো ডিম ভেজে নিচ্ছি, আর একটা ডিম সেদ্ধ দেওয়া হয়েছে, তো এই সেদ্ধ ডিমটা বের করে ছাড়িয়ে নেব। আর আলু সেদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, এখনও ডালটা মাখা হয়নি। সেই সকালবেলা ঘুম থেকে উঠে কত তাড়াহুড়ো করে এই যে সংসারের কাজকর্ম সেরে অন্তত বরের মুখে সেদ্ধ ভাতটুকু অন্তত তুলে দিতে পারলাম। না খেয়ে কাজে গেলে নিজেরই ভালো লাগতো না, ঠিক আছে, যতই শীতকাল হোক তবুও চেষ্টা করলাম একটুখানি যে তাড়াতাড়ি করে সেদ্ধ ভাত হোক আর যাই ভাতই হোক একটুখানি তাড়াতাড়ি করে দেওয়ার। ও এই দেখো রেডি হচ্ছে, অনেক দূর যেহেতু তার জন্য মোটর সাইকেল নিয়েই যাবে, আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, ও একা যাবে না, ওর সাথে আরেকজনও যাবে।
আজকে যেহেতু অনেক দূর ক্যামেরা যাচ্ছে, হয়তো আজকে এই সকালে যাচ্ছে, আজকে হয়তো আর বাড়ি আসবে না, আস্তে আস্তে হয়তো ভোর হয়ে যাবে। আর এদিকে দেখো স্ট্যান্ড নিয়েছে, তারপরে মানে যা যা লাগে আর কি সমস্ত কিছু নিয়ে নিয়েছে। এখন প্রায় 10টা বেজে গেছে, নিজের খিদে লেগে গেছে, কটা ভাত নিয়ে বসেছি খাবোর জন্য, কিন্তু বাবুকে নেওয়ার মতন কেউই নাই, ঠিক আছে? তাই কি করব, এরকম করেই খেতে হচ্ছে। তো আমি খেতে বসেছি যেহেতু গরম ভাত, তাই বাবুকে একটা দুটো করে ভাত আমি মুখে দিয়ে খাওয়ানো শেখাচ্ছি আর কি। এরকম করে খেতে খেতে বাবু শিখে যাবে আস্তে আস্তে। খেয়ে দিয়ে চলে এসেছি, বান্ধবী এই যে ভিডিও করছে ছাদে, আর বান্ধবীর চ্যানেলের নামটা আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা প্লিজ ওকে সাপোর্ট করো। ও শর্টস ভিডিও করে, মিনি ব্লগ করে, ঠিক আছে? ও নতুন নতুন চ্যানেল খুলেছে। তো আমরা দুই বান্ধবী কত ভালো সময় খারাপ সময় কাটাই জানো? কত সময় মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু একটা বান্ধবী বা বন্ধুর কিন্তু খুবই প্রয়োজন, ঠিক আছে? বিশেষ করে সেই বন্ধু বান্ধবটাকে সৎ হতে হবে, মনটা পরিষ্কার হতে হবে, সেরকম বন্ধু বান্ধবের কিন্তু খুবই প্রয়োজন। আমরা বিকেলবেলায় প্রতিদিন দুই বান্ধবী মানে যা করি আমরা দুজনে মিলে করি, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে যে বিয়ের পরে আমি এত সুন্দর একটা, এত ভালো একটা বান্ধবী পেয়েছি। মানে বিপদে আপদে ও আমার কাছে আসে, আমি আবার ওর কাছে যাই, মানে এটাই হলো বন্ধুত্ব। বিপদ আসলেই চেনা যায় বান্ধবী বন্ধু কাকে বলে, তাই না? আমার সত্যি খুব ভালো লাগে যে ও যদি বাপের বাড়ি যায় না, আমার এত মন খারাপ করে, এত মন খারাপ করে। আবার আমি যখন বাপের বাড়ি যাই, ও আমার কাছে ফোন করে, কখন বাড়ি আসবা, কবে বাড়ি আসবা। আবার আমিও ফোন করি, মানে ভালো লাগে না। তার জন্য মানে প্রত্যেকটা মানুষের জীবনে বন্ধু বান্ধবের কিন্তু প্রয়োজন আছে। মন ভালো থাকা, খারাপ থাকা, সব কিছু বন্ধু বান্ধবের সাথে শেয়ার করা। তোমরা আশীর্বাদ করো যেন আমাদের দুই বান্ধবীর সম্পর্ক এরকম যেন সারা জীবনই থাকে।
কি করছো সোনা বাবা? খেলা করছো নাকি? তুমি খেলা করো, হ্যাঁ, আমি উঠোনটা ঝাড় দিয়ে তরকারি কেটে নি। হ্যাঁ, বলি বাবা, পা কোথায় তোলে রে আবার দুষ্টুটা? ওই বাবা, খেলা করো, হ্যাঁ।
তোমরা তখন দেখলে যে মাংস ধুইলাম, ওটা কিন্তু আমার শাশুড়ি মা মানে বাজার থেকে নিয়ে এসেছিলো। আমার শাশুড়ি মা গিয়েছে এক বাড়িতে রান্না করতে, অনুষ্ঠান বাড়ি। তো আমাকে বলেছে মাংস টাংস ধুয়ে, মাংসর আলু টালু পেঁয়াজ রসুন ছাড়িয়ে টাড়িয়ে একদম রেডি করে রাখতে। তো উনি এসে রান্না করবে। আমাদের বাড়িতে দু তিনজনের লোক আসবে, মানে আত্মীয় আসবে, তো তাদের জন্যই রান্না করবে আর কি। আমি তো বাবুকে নিয়ে পারবো না, আমি নিজেই বাবুকে নিয়ে পারি না। এক তরকারি ভাত আমি কীভাবে রান্না করে খাই আমি জানি আর ভগবান জানে। তো আমার শাশুড়ি মা হয়তো অনেক কিছু করবে, ডাল করবে, মাংসের তরকারি করবে, আরও হয়তো অনেক কিছু, আলু ভাজা করবে। তো আমাকে বলেছে সব কিছু কেটে কুটে রেডি করে রেখে দিতে।
তাই আমি ভাবলাম উঠোনটা অনেকটা নোংরা হয়ে আছে, তাই ভাবলাম উঠোনটাকে ভালো করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি এখানে সবজি কাটতে বসবো। বাবু আছে দোলনাতে, বাবুকে দোলনাতে খাইয়ে শুইয়ে রেখে এই দেখো আমি সবজি কাটতে বসেছি। আর আমার পাশে বসে আছে আমার একটা পাশের বাড়ি কাকিমা, কাকিমার সাথে আমি একটু গল্প করছিলাম আর সবজি কাটছিলাম। আর বাবু দেখো ওই যে দোলনাতে শুয়ে খেলা করছে। আমার বান্ধবীর সাথে আমি কিভাবে দিন কাটাই চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। প্রতিদিন সারাদিন ধরো দুজনাই সংসারের কাজে ব্যস্ত থাকি, তো দুজনাই হচ্ছে খুব কম ওদের বাড়িতে আমি যাই, ও আমাদের বাড়িতে খুব দিনে হয়তো একবার আসে, একবার হয়তো ওর সাথে দেখা হয়। কিন্তু ও কাজ করে, আমিও কাজ করি, ধরো সংসারে কাজকর্ম করি, গল্প করার সময় হয়ে ওঠে না। কিন্তু বিকেলবেলাটায় যে 3টে বাজে তখনই আমি ওকে ফোন করি না, ও আমাকে ফোন করে, দিয়ে আমরা রাস্তাতে আসি, রাস্তাতে এসে বসে দুজনে ওখানে সময় কাটাই, গল্প করি। আর যদি মনে করি যে আজকে ভিডিও করতে যাব মাঠে, তাহলে তো রাস্তায় বসা হয় না সেদিনকে। তো সেদিনকে আমরা দুজনে যাই মাঠে ভিডিও বানাতে। তো অরিত্রীর পাপা যদি বাড়িতে থাকে তাহলেই কিন্তু যাই, না হলে কিন্তু যাওয়া হয় না। অরিত্রীর পাপা বাড়িতে থাকলে অরিত্রীর পাপার কাছে বাবুকে রেখে তারপরে আমি যাই ভিডিও বানাতে।
তুমি বসে আছো? হ্যাঁ, তুমি বসতে পারো? তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি বসে আছো? বসে আছো? টুকি টুকি টুকি।
তোমাদের সাথে গল্প করতে করতে কতই না কথা আমি শেয়ার করে দিলাম। দেখো এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, ভাজার আলু কেটেছি, মাংসের জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি। তারপরে এই যে এখন জল গরম হয়ে গেছে, বাবুর জন্য জলটাকে আমি ঢেলে নিলাম। তো এদিকে দেখো বাবুর খাবারটা রান্না করলাম, জল গরম করলাম, করে রেখে সমস্ত সংসারের কাজকর্ম গুছিয়ে রেখে, আজকে তো অরিত্রীর পাপা আসবে না, প্রতিদিনই বিকেলবেলায় কাজের থেকে বাড়ি আসে, কিন্তু আজকে তো আর আসবে না। আজকে হচ্ছে ও গেছে ক্যামেরাতে, হয়তো ভোরবেলা বাড়ি আসবে। তো আমরা দুই বান্ধবী দেখছি যে কে বেশি ফর্সা কে বেশি কালো।
ভাই ঘুমাচ্ছে, ভাইকে দেখো।
তা আমরা এখানে টাইম পাস করি বিকেল হলে। আমরা কিন্তু এখানেই টাইম পাস করি বিকেল হলে।
ওখানে বসে টাইম কাটানোর পর এই দেখো জামা কাপড়গুলো হালকা হালকা ভেজাই ছিল, তো আগেই তুলে নেওয়া উচিত ছিল আমার, কিন্তু তখন শুকিয়েছিল না, ভাবলাম যে একটু রোদ আছে থাক। তো আবার রোদ থাক করতে করতে এদিকে আবার কুয়াশা পড়া আরম্ভ হয়ে যায়, তো জামা কাপড়গুলো আবার ঠান্ডা হয়ে যায়। তো এখনই তুলে নিলাম জামা কাপড়গুলো।
তো চলো তুলে নিয়ে, আজ কদিন হলো খেজুরের মানে পাতা আমি চিকিয়ে রেখেছি। তো এই দেখো খেজুরের পাতা চিকিয়ে রেখেছিলাম আমি বাপের বাড়ি যাওয়ার আগের দিন মনে হয়, চিকিয়ে রেখে যে রোদে শুকাতে দিয়েছি। এইগুলো দিয়ে এখন বারণ বানাবো। আমার পাকা ঘরের জন্য একটা বারণ বানাবো আর আমার রান্নাঘরের জন্য একটা বারণ বানাবো। পাকা ঘরের বারণটা আছে কিন্তু কেমন যেন একটা হয়ে গেছে, তো তার জন্য একটা বারণ বানাবো। এই আর খেজুরের পাতার বারণগুলো না খুবই ভালো হয়, ঝাড় দিতে এত ভালো হয় কি বলবো। তো চলো বারণটা আমি বেঁধে নিই আর তারপরে তোমাদের সাথে দেখাবো কেমন হয়েছে। এই দেখো আমি বারণ দুটোকে বেঁধে নিয়েছি। আমি বারণ খুব একটা ভালো বাঁধতে পারি না, নিজের যোগ্যতায় যেটুকু পেরেছি সেটাই। চাইলে তোমরাও তোমাদের বাড়ির আশেপাশে যারা খেজুরের গাছ আছে ডাল কেটে নিয়ে এসে পাতা কেটে নিয়ে এসে এরকমভাবে বারণ বাঁধতে পারো। আর এদিকে এই যে শাশুড়ি মা বললাম না মাংস রান্না করেছিল আর ডাল আলু ভাজা এগুলো করেছিল। আমি যেহেতু সেই সকালে সেদ্ধ ভাত রান্না করেছিলাম আর করিনি, ওটাই ছিল, দুপুরবেলায় খেয়েছিলাম একটুখানি, একার জন্য আর রান্না করিনি। তো আমার শাশুড়ি মা যে ভাত তরকারি সমস্ত কিছু এখন দিল, অরিত্রী আর আমি এখন খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো।